আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব আলোচিত অনেকগুলো ঘটনার বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনি নিজে জানবেন, একজন বাংলাদেশিকে জানাবেন ভিডিওটি শেয়ার করে দিয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে এভাবে আমাদের প্রতিদিনের আপডেট তথ্য আপনি প্রতিদিনই দেখতে পান। আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো। এর মধ্যে আপনি অবগত রয়েছেন যে গত কয়েকদিন থেকে আবহাওয়া অধিদপ্তরের যে বিজ্ঞপ্তিগুলো, যা এর আগে আমরা জানিয়েছিলাম, বিভিন্ন স্থানে বৃষ্টির কারণে পানি জমে যাওয়া, গাড়ি আটকে পড়া সহ অনেকগুলো প্রতিবেদন প্রকাশ করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, ট্রাফিক ডিপার্টমেন্ট এবং আবহাওয়া অধিদপ্তর থেকে। তবে বড় ধরনের কোনো দুর্ঘটনার তথ্য এখন পর্যন্ত পাওয়া যায়নি। প্রত্যেকটি ফোন কল যেটা ডাবল ওয়ান টুতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সহযোগিতা এবং পানি নিষ্কাশনের জন্য তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার বিষয়টি নিশ্চিত করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, ট্রাফিক ডিপার্টমেন্ট এবং ফায়ার সেফটি ডিপার্টমেন্ট থেকে। একটি দুর্ঘটনায় দুজনের, দুঃখিত একজনের মৃত্যুর একটি তথ্য এর মধ্যে আপনারা অবগত রয়েছেন, আমরা প্রচার করেছিলাম সকালবেলায়, যেটা ট্যাক্স আকারে, যেখানে আবদালি রোডে সড়ক দুর্ঘটনায় একজন মৃত্যু এবং দুজন আহত হওয়ার ঘটনার বিস্তারিত তথ্য শেয়ার করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং ট্রাফিক ডিপার্টমেন্ট থেকে ফায়ার সেফটি সুরক্ষা ডিপার্টমেন্ট। তবে নিহত ব্যক্তির জাতীয়তা এবং আহত ব্যক্তির জাতীয়তার বিষয়টি এখন আমরা ক্লিয়ার না। বাংলাদেশের রাষ্ট্রদূত এবং এটার সাথে যুক্ত ব্যক্তিরা মিলে ব্লাড কালেকশনের একটি কার্যক্রমে অংশগ্রহণ করেছিল, যেটি জাতিসংঘ সহযোগিতায় কমিউনিটির যে ধারাবাহিক কার্যক্রম, যেটি নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। এ ধরনের কার্যক্রম সাধারণত এক দেশের অন্য দেশের সাথে যে সম্পর্কগুলো রয়েছে এগুলো অনেক শক্ত এবং দৃঢ় করে। বাংলাদেশের দূতাবাসে বর্তমান রাষ্ট্রদূত উপস্থিত ছিলেন এবং অনেকেই অনেক প্রবাসী ব্লাড ডোনেশনে বা ব্লাড কালেকশনে যেই তাদের সহযোগিতা বা রক্ত দেওয়ার বিষয়টি স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন, যেটা নিঃসন্দেহে বাংলাদেশিদের জন্য একটি ভালো দিক। প্রবাস জীবনে আমরা অনেকভাবে এই সকল ভালো কাজগুলোর বিপরীতে সুযোগ সুবিধা পাবো বা আমাদের কমিউনিটি আরো স্ট্রং হবে। এটি কুয়েত ফায়ার ফাইটার্সের পক্ষ থেকে বলা হয়েছে, মোবারক আল কাবির এরিয়াতে একটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল। ফায়ার ফাইটার্স টিম ঘটনার খবর শুনতে পেয়ে তাৎক্ষণিক উদ্ধার অভিযান কার্যক্রম শুরু করে। একজন নারী এবং দুজন শিশুকে উদ্ধার করা হয়েছে, তাদের অবস্থা বর্তমান ভালো রয়েছে। এই হচ্ছে ফায়ার সেফটি সুরক্ষা সর্বশেষ তথ্য। আবহাওয়া অধিদপ্তরে যে ইনফরমেশন রয়েছে যে তাপমাত্রা আপনি এর মধ্যে লক্ষ্য করেছেন, চলতি বছরের সর্বনিম্ন তাপমাত্রা চলছে বিভিন্ন প্লেসে বিভিন্ন, মানে যেটা তিন ডিগ্রি সেলসিয়াস থেকে সাত ডিগ্রি সেলসিয়াস বা আরো কমও হতে পারে, আরো বেশি হতে পারে। এই সকল পরিস্থিতিতে যে ঘটনাগুলো সাধারণত ঘটে থাকে, যারা অসুস্থ, তাদের দীর্ঘমেয়াদী সমস্যা রয়েছে বা শ্বাসকষ্ট, অ্যালার্জি বা হাঁচি কাশি সর্দির জটিলতা রয়েছে, তাদের সমস্যা দেখা দেয়। আপনি অবশ্যই মেডিসিন সংগ্রহ রাখবেন। আর আমাদের সকল প্রবাসী ভাই বোনকে অনুরোধ করব, আপনারা অবশ্যই প্রবাসীদের খবর রাখবেন যারা মিনা আবদুল্লাহ, অফরা, মিনা সাহেবা, মরু অঞ্চল বা বিচ্ছিন্ন অঞ্চলগুলোতে ডিউটি করে, যারা পানির সাথে যুক্ত কার্যক্রমের সাথে রয়েছেন তাদের প্রতি খেয়াল রাখবেন এবং আপনার দায়িত্ব আপনার সাথে থাকা আমাদের বয়স্ক যে সকল প্রবাসী রয়েছে তাদের সেফটি সুরক্ষা নিশ্চিত করা। যুক্ত থাকুন আর দেখতে থাকুন আমাদের নিত্য নতুন আপডেট তথ্য প্রতিদিন এভাবে।